Bangladesh জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের ৪৪তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে পাবনা জেলার বেড়া উপজেলার বৃহত্তর কাশীনাথপুরে আনন্দ র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। পাবনা প্রতিনিধি জানান, গতকাল সোমবার বিকেল বেড়া উপজেলায় স্বেচ্ছাসেবক দল কর্তৃক আয়োজিত উক্ত আনন্দ র্যালি ও আলোচনা সভায় সভাপতিত্ব করেন বেড়া উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক নূর শরীফুল আলম শরীফ। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পাবনা ২ আসনের সাবেক সংসদ সদস্য AKM Selim Reza Habib. বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বেড়া উপজেলা bnp র সাবেক সাধারণ সম্পাদক রইজ উদ্দিন আহমেদ, যুগ্ম সাধারণ সম্পাদক মনিরুজ্জামান মনি, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ লুৎফর রহমান, সাবেক সহসভাপতি শামসুর রহমান সমেজ, বেড়া উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক নূর শরীফুল আলম শরীফ, সদস্য সচিব মোহাম্মদ মেহেদী হাসান মান্নান, সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আরিফুল আলম আরিফ মোল্লা। এছাড়া আরও উপস্থিত ছিলেন আহমদপুর ইউনিয়ন যুবদলের আহ্বায়ক আল ফারুক সবুজ সহ bnp এবং সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। উক্ত প্রতিষ্ঠা বার্ষিকীর আনন্দ র্যালি এবং আলোচনা সভার সার্বিক তত্ত্বাবধানে ছিলেন Bangladesh জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জাত শাখিনী ইউনিয়ন শাখার আহ্বায়ক মোহাম্মদ আনিসুর রহমান আনিস। এর আগে নেতাকর্মীরা খণ্ড খণ্ড মিছিল নিয়ে কাশীনাথপুর ফুল বাগানে আসতে থাকে। পরে সকল নেতাকর্মীরা একত্রিত হয়ে বিশাল এক আনন্দ র্যালি নিয়ে বৃহত্তর কাশীনাথপুর ফুল বাগানের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে সভাস্থলে এসে শেষ হয়। এ সময় সকল দ্বিধাদ্বন্দ্ব ভুলে আগামী দিনে Bangladesh কে একটি সুন্দর পরিচ্ছন্ন দেশ গড়তে সবাইকে এক হয়ে কাজ করার আহ্বান জানান সাবেক সংসদ সদস্য AKM Selim Reza Habib ও অন্যান্য বক্তারা।
অল্প সময় পাবো, একটু দু একটা কথা বলি। বিসমিল্লাহির রহমানির রহিম। Bangladesh জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের ৪৪তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বেড়া উপজেলা স্বেচ্ছাসেবক দল আয়োজিত আজকের এই র্যালি এবং সমাবেশের স্নেহাস্পদ সভাপতি উপস্থিত, বিশেষ অতিথি হিসাবে উপস্থিত রয়েছে বেড়া উপজেলা bnp র সাধারণ সম্পাদক রইসউদ্দিন, সহসভাপতি শামসুর রহমান সমেজ, যুগ্ম সম্পাদক মনিরুজ্জামান মনির, সাংগঠনিক সম্পাদক এবং সাবেক উপজেলা চেয়ারম্যান লুৎফর রহমান সহ উপজেলা bnp এবং সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। আমি আমার আজান নাকি আমার ব্যক্তিগত পক্ষ থেকে স্বেচ্ছাসেবক দলের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমি আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাই। প্রিয় ভাইরা আমার, আমি শুধু আপনাদেরকে একটি কথা বলতে চাই। আমি আজকে আমাদের দলের অবস্থান আপনাদেরকে একটু জানাইতে চাই। একটু বিষয় আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই যে আপনারা দলের অবস্থান, আমাদের প্রিয় নেতা তারেক রহমান 5 তারিখ থেকে দলের সকল নেতা কর্মীদেরকে ধৈর্য ধারণ করার আহ্বান জানিয়েছেন। কোন রকম প্রতিশোধ, কোন রকম প্রতিহিংসা, কোন রকম হামলা মামলা ভাঙচুর থেকে নেতা কর্মীদেরকে বিরত থাকার জন্য বারংবার তিনি হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। আমি আজকে যারা এই অঞ্চলে এই ধরনের কার্যকলাপের সাথে জড়িত রয়েছে তাদের উদ্দেশ্যে বলতে চাই, বিগত 17 বছর আপনাদেরকে রাজপথে আমরা কখনো দেখতে পাই নাই। আজকে দলের যখন সুসময় এসেছে সেই সময় আপনারা এসি রুমের মধ্যে বসে আপনারা নতুন করে কিছু সন্ত্রাসীদের সাথে নিয়ে এই অঞ্চলে ত্রাস সৃষ্টি করার চেষ্টা করেছেন। দলের সিদ্ধান্তের বাইরে গিয়ে যারা চাঁদাবাজি, যারা দখলবাজি, যারা মানুষের উপর অত্যাচার নির্যাতন করছেন, তারা দলের বন্ধু না, তারা দলের শত্রু। দল তাদেরকে কখনো গ্রহণ করবে না। আমি আমাদের একজন নেতা এই অঞ্চলে তাকে চেনেন, আমাদের প্রিয় নেতা রুহুল কুদ্দুস তালুকদার, সবাই তাকে চিনি। তিনি রাজশাহী বিভাগীয় সাংগঠনিক সম্পাদক ছিল। কয়েকদিন আগে তাকে পদোন্নতি দিয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উপদেষ্টা পরিষদে তার সদস্য করেছিল। গত 16 আগস্ট 2004 তিনি এইরকম একটি সভায় তিনি বক্তব্য রেখেছিলেন। আমি বক্তব্যটুকু পড়ছি। তিনি বলেছিলেন, টিভি পত্রিকায় খুনি হাসিনার ছবি ও বক্তব্য প্রচার যারা করবেন তাদের পত্রিকা এবং টেলিভিশন জ্বালিয়ে দেওয়া হবে। এই বক্তব্য রাখার কারণে দল তাকে গত পরশুদিন কারণ দর্শানোর নোটিশ দিয়েছিল। তিনি জবাব দিয়েছিলেন, গতকালকে তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নিয়ে তাকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উপদেষ্টা পরিষদ থেকে পদাবনতি দিয়ে তাকে নির্বাহী কমিটির সদস্য করা হয়েছে। সুতরাং আমরা বলতে চাই, দলের এই পর্যায়ে যারা দলের সাংগঠনিক নির্দেশের বাইরে গিয়ে যারা চাঁদাবাজি করবে, যারা দখলবাজি করবে, তারা দলের কেউ না। আপনারা তাদেরকে প্রতিহত করবেন, আমরা আপনাদের সাথে রয়েছি। ভাইরা আমার, ষড়যন্ত্র যারা করবে, আমাদের 17 বছর আমরা যে কাজটি করতে পারি নাই, আমাদের সন্তানেরা সেই কাজটি মাত্র 1 মাস 5 দিনে তারা সেই অসাধ্য সাধন করেছে। আর সেই কাজটি করতে যে আমাদের যে সমস্ত শিশু, কিশোর, যুবক, যুবতী, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, রাজনৈতিক নেতা কর্মী, তাদের 1000-এর মতো মানুষ তাদের বুকে তাজা রক্ত ঢেলে দিয়ে আমাদের দেশে যে স্বপ্ন নিয়ে 1971 সালে আমরা স্বাধীনতা যুদ্ধ করেছিলাম, সেই স্বপ্ন আওয়ামী লীগ সেদিন বাস্তবায়ন করতে দেয় নাই। আজকে 5ই অগাস্ট আবার Bangladesh দ্বিতীয়বার স্বাধীনতা অর্জন করেছে, যাদের রক্তের বিনিময়ে তাদের রক্তের ঋণ আমাদেরকে শোধ করতে হবে। তাদের রক্তের সেই সমস্ত শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা জানিয়ে আমি শুধু আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই যে হিংসা, বিদ্বেষ, প্রতিহিংসা, জেদ এবং তুচ্ছ তাচ্ছিল্য মানুষকে কখনো বড় করে না, মানুষকে কখনো সম্মানিত করে না, মানুষকে ধ্বংসের পথে নিয়ে যায়। তার প্রমাণ আর শেখ হাসিনা ওয়াজেদ, যিনি মা কখনো মানুষকে সম্মান দিয়ে কথা বলেন নাই, যিনি নিজের প্রতিহিংসা, নিজের জেদ, নিজের বাড়াবাড়ি, নিজের অত্যন্ত দিয়ে প্রতিনিয়ত মানুষের দীর্ঘশ্বাস কুড়িয়েছেন। আজকে তার পরিণতি আমরা দেখতে পেয়েছি। আজকে তার এই জেদ, তার এই তুচ্ছতা ছিল Bangladesh কে তার পৈতৃক সম্পত্তি ভেবে মানুষের উপর যে জুলুম অত্যাচার করেছে, তার পরিণতি ফলশ্রুতিতে আজকে তিনি শুধু নিজে ডোবেন নাই, তিনি দেশ থেকে এক কাপড়ে দৌড়িয়ে পালিয়ে যান নাই, শুধু তিনি নিজে ধ্বংস হয়েছেন, তার বাবাকে ধ্বংস করেছেন, দলকে ধ্বংস করেছেন, দেশকে ধ্বংস করে তিনি আজকে প্রমাণ করেছেন যে এই দেশে কোন জুলুমবাজ কখনো রাষ্ট্রীয় ক্ষমতা থাকতে পারে না। তাই প্রিয় ভাইরা আমার, আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো যে বেশি শক্তি নয়, মানুষকে কাছে পেতে গেলে মানুষকে ভালোবাসতে হবে, দেশকে কিছু দিতে গেলে নিজেকে ত্যাগ স্বীকার করতে হবে, নিজেকে উজাড় করে দিতে হবে। দেশ আমার সম্পত্তি না, আসতে হবে। দেশকে কিছু দিতে গেলে নিজেকে ত্যাগ স্বীকার করতে হবে, নিজেকে উজাড় করে দিতে হবে। দেশ আমার সম্পত্তি না, আমার বাবার সম্পত্তি না। আপনার জনগণ আমাদেরকে যখন রায় দেন তখন আমরা আপনাদের গোলাম হই, আপনাদের ট্যাক্সের পয়সায় আমরা রাজনীতি করি। সুতরাং আমি বলবো, যারা ভাই রাজনীতি করতে চান অতীত ভুলে যান, আর ওই দিন ফিরে আসবে না। দখলবাজি রাজনীতি করে বড় লোক হবেন, ওই দিন ভুলে যান। দ্বিতীয় স্বাধীনতা যে আমাদের নতুন প্রজন্ম অর্জন করেছে, আমরা আমাদের সেই নতুন প্রজন্মের সন্তানরা যেভাবে আগামী দিনে Bangladesh কে দেখতে চান, গড়তে চান, আমরা শুধু তাদেরকে সহযোগিতা করে যাব। আজকে যারা অতীতে অতীতে আওয়ামী লীগের সাথে মিশে লুটপাট করেছেন, আবার এখন bnp ক্ষমতায় আসছে, আবার ফলপা দিয়ে bnp তে আসে লুটপাট করবেন, রাজত্ব করবেন, এটা বাংলার মাটিতে আর কোনোদিনই সম্ভব হবে না। প্রিয় ভাই আমার, আমরা আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, যে যত বড় মাস্তানি হোক না কেন, যদি কোনো অন্যায় করতে আসে আপনারা প্রতিহত করবেন, আমরা আপনাদের সাথে আছি। নিজেরা যদি না পারেন আমাদেরকে জানাবেন, আমরা এই মস্তানকে দেখতে চাই তিনি কত বড় মস্তান থাকে। প্রিয় ভাই আমার, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না, শুধু আমি আপনাদেরকে এটুকু বলবো যে বন্দুকের নল ক্ষমতার উৎস না, মানুষের ভালোবাসা হচ্ছে এবং ক্ষমতার উৎস। আমাদের প্রিয় নেতা তারেক রহমান, আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া যে নির্দেশ দেবেন আমরা অক্ষরে অক্ষরে তা পালন করব। দেশে আবার নৈরাজ্য সৃষ্টি করতে দেব না। আর প্রিয় ভাইরা, আমি একটু অনুরোধ করব, অনেকেই আমার ছবি দিয়ে, আমার প্রিয় নেতা তারেক রহমানের ছবি দিয়ে আপনারা বিলবোর্ড করছেন, মেহরবানি করে আমি অনুরোধ করব আমাদের ছবি কেউ ব্যবহার করে বিলবোর্ড দেবেন না। আমরা এই সংগ্রামে আমাদের কোনো কৃতিত্ব নাই, এই সংগ্রামে কৃতিত্ব হচ্ছে আমার আপনার সন্তানদের, যারা নিজেদের বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে যারা এদেশকে দ্বিতীয়বার স্বাধীন করেছে, তাদের প্রতি আমি আবার গভীর শ্রদ্ধা এবং ভালোবাসা জানিয়ে তাদের স্বপ্ন বাস্তবায়িত হোক Bangladesh এর মাটিতে, তারা যে Bangladesh দেখতে চায় সেই Bangladesh তারা বাস্তবায়িত হোক, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে, বিশেষ করে আজকে স্বেচ্ছাসেবক দলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। Bangladesh জিন্দাবাদ, Bangladesh জাতীয়তাবাদ জিন্দাবাদ, শহীদ হোক, দেশনেত্রী খালেদা জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।
জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল আলোচনা 111-এর পরীক্ষিত নেতা, বেড়া সুজানগরের বারবার নির্বাচিত, বারবার সাবেক সংসদ সদস্য, আজকে 30টি বছর, এই 18টি বছর এই আওয়ামী লীগের হায়নাদের বিরুদ্ধে মা মাটি মানুষের জন্য এই বেড়া সুজানগরের নেতা কর্মীকে বুকে ধারণ করে যে নেতৃত্ব দিচ্ছে, সেই নেতাকে আমি আজ থেকে অভিনন্দন জ্ঞাপন করছি। সংগ্রামী সাথী বন্ধুগণ, সেবক দলকে বলেছিলাম একটি সমাবেশ করার জন্য, কিন্তু এই সেলিম রেজা হাবিব bnp র জনপ্রিয়তা 1-2 ঘন্টা হাজার হাজার মানুষ সেলিম রেজা হাবিবকে এই অঞ্চলের আগামী দিনের সংসদ সদস্য হিসেবে দেখতে চাই। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, সেলিম রেজা হাবিবকে আগামী দিনের অভিভাবক হিসেবে এই দেশের উন্নয়নের জন্য আপনাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে এবং বেড়া সুজানগরের মাটিতে কোনো অনুপ্রবেশকারী থাকতে পারে না, পারে না, পারে না। বারবার অতিথি পাখি আমরা দেখতে পাই, এই অতিথি পাখিদেরকে আমরা দেখতে চাই না। সেলিম রেজা হাবিব এই বেড়া সুজানগরের মাটির সন্তান। সবাইকে ধানের শীষ বেগম খালেদা জিয়ার আশীর্বাদ পুষ্ট আবারও সেলিম রেজা হাবিবের পক্ষে ধানের শীষে মার্কা ভোট চেয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, Bangladesh জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।